প্রভাবশালী ব্যবসায়ী আবুল কাসিম মজুমদার সহ 1000 কংগ্রেস নেতাকর্মী বিজেপিতে যোগদান করবেন শুনে আমালা এলাকায় আনন্দের জোয়ার বইছে। আগামী 16 এপ্রিল বিজেপির রাজ্যিক স্তরের নেতৃত্বের উপস্থিতিতে হাইলাকান্দি জেলার আমালাতে 1000 কংগ্রেস নেতাকর্মী বিজেপিতে যোগদান করার অগ্রিম সংবাদ পাওয়া গেছে। কংগ্রেস এবং এআইইউডিএফ সবসময় দাবি করে আসছে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ ওনাদের সাথেই আছেন, কিন্তু বাস্তবে অন্য চিত্র পরিলক্ষিত হচ্ছে। নির্বাচনের দিন যত এগিয়ে আসছে ততই সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ বিজেপির প্রতি আকৃষ্ট হচ্ছেন। প্রত্যেক দিনই কংগ্রেসের নেতা কর্মীরা বিজেপিতে যোগদান করছেন। উল্লেখ্য, হাইলাকান্দি জেলার আমালা গ্রামে সংখ্যালঘু সমাজের ব্যক্তিবর্গরা একটি র্যালি বের করে প্রধানমন্ত্রী জিন্দাবাদ, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ, কৃপানাথ মাল্লাহ জিন্দাবাদ স্লোগানে আকাশ বাতাস এক করে তোলেন। আমালা গ্রামের প্রভাবশালী ব্যবসায়ী আবুল কাসিমের বিজেপিতে যোগদানের খবর চারদিকে ছড়িয়ে পড়ার ওনার সমর্থকরা আনন্দের উল্লাসে মেতে ওঠেন। স্থানীয়রা র্যালির শেষে সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে বলেন, বিজেপির কাজকর্মের প্রতি আকৃষ্ট হয়ে ওনারা বিজেপিকে সমর্থন করছেন। বিগত দিনে ওনারা কংগ্রেস ছিলেন এবং কংগ্রেসের থেকে ওনারা কোনো ধরনের সুযোগ সুবিধা পাননি। তাছাড়াও কংগ্রেস এবং এআইইউডিএফ এর নেতাকর্মীরা দিশপুরে গিয়ে বিজেপিকে সমর্থন করেছে, তাই ওনারা এদেরকে বর্জন করে এবার তারা নিজেরাই সরাসরি বিজেপিতে যোগদান করছেন। ব্যবসায়ী আবুল কাসিমের সঙ্গে ওনারা আগামী 16 তারিখ প্রায় 1000 জন কর্মী সমর্থক একসাথে আমলা বাজারের এক বিশাল জনসভা করে বিজেপিতে যোগদান করবেন এবং পুনরায় কৃপানাথ মাল্লাকে বিপুল ভোটে জয়ী করে দিল্লিতে পাঠাবেন বলে জানিয়েছেন। শিলচর থেকে দীপজয় চক্রবর্তী রিপোর্ট, NE 24 চ্যানেলে ভয়েসে স্বর্ণালী মিশ্র।
বিজেপি বিগত 10 বছর থেকে যে উন্নয়ন করেছে, সেই উন্নয়ন দেখে আমাদের অত্য এলাকার সংখ্যালঘু মানুষ বহুত আনন্দ। ওরা কিন্তু বিজেপিতে জয়েন করতে পারে না, যার দরুন আজকে আমাকে বলেছে, সব আগ্রহী হয়ে এখানে এসেছে যে আমরা যে উন্নয়ন পেয়েছি সেই উন্নয়নের স্বার্থে বিজেপিকে আমরা সমর্থন করি এবং বিজেপিতে জয়েনিং করব। তাই আমাদের এলাকার বিশিষ্ট ব্যবসায়ী আবুল কাশিম মজুমদার, ওনার নেতৃত্বে উনি আজকে আমাদের সংখ্যা মোর্চার মুন স্বর্ণকার, এসসি মোর্চার মুন রাজ্যিক সভানেত্রী মুন স্বর্ণকারের কাছে গিয়েছিলেন। উনি ওনাকে welcome করেছেন, সঙ্গে আমাকেও করেছেন, তার সঙ্গে আমার আরেক বন্ধুও ছিলেন, ওনাকেও করেছেন। ওনার মাধ্যমে আগামী 16 তারিখ সম্ভবত 1000 সংখ্যালঘু মানুষ নিয়ে আমালাতে আনুষ্ঠানিকভাবে বিজেপিতে আমরা জয়েনিং করব।
আমরা প্রথমে কংগ্রেসে ছিলাম, তারপরে আমরা ইউডিএফ করেছি, কিন্তু কোনো ফলাফল পাইনি। বরং আমাদেরকে বিক্রি করা হচ্ছে, আমাদের ভোটকে নিয়ে দামালি করা হচ্ছে, খেলা করা হচ্ছে। দেখেন আজকে বিজেপি এআইইউডিএফের আমরা ভোট দিয়েছি বিগত 10 বছর থেকে, কিন্তু যাদেরকে ভোট দেই ওনারা রাজ্যসভায় গিয়ে আলটিমেটলি বিজেপিকে সমর্থন করে। তাই <clears throat> আমাদের আম মানুষ, আমরা আম মানুষ, আমাদের সংখ্যালঘু মানুষ সজাগ হয়েছে যে এই ধরনের ভুল আর যাতে আমাদের না হয়। আমরা ভবিষ্যতে বিজেপিকে সমর্থন করব, এখন থেকে করব, ভবিষ্যতে করব, আর বিজেপিকে আমরা ভোট দিব। এবং বিজেপি থেকে অনেক সফল হয়েছে। আজকে দেখেন আমি এখানে পিকে রাজ্যসপুর জিপির 4 নম্বর ওয়ার্ডের মেম্বার আব্দুল মুহিম মজুমদার আমার নাম। তো এখানে <clears throat> সংখ্যালঘু হোক এসসি হোক, একটাও মানুষ বাকি থাকেনি প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর পেয়েছে। এবং প্রত্যেক ঘরে প্রত্যেক মহিলারা যারা দরিদ্র সীমারেখার নিচে, এরা অরুণ উদয় ফ্যাসিলিটিও পেয়েছে। ওল্ড এজ থেকে সম্পূর্ণ বিদ্যুৎ আজকে ঘরে ঘরে বিদ্যুৎ পেয়েছে, উজালা যোজনার মাধ্যমে গ্যাস পেয়েছে, সব ধরনের স্কিম আজকে বিজেপি দিয়েছে।
এআইইউডিএফের যে প্রার্থী রয়েছে সাবুল ইসলাম পারুল, ওনাকে নিয়ে কি বলবেন? উনি দাবি করছেন যে সংখ্যালঘু লোক কিন্তু ওনার সাথে আছে, কিন্তু আজকে বিপরীত দেখতে পাচ্ছি যে আপনারা বিজেপির প্রতি আকৃষ্ট।
ওনাকে তো শুনেন, ওনার তো নাম জানেই না। আমার এলাকার, এই এলাকার মাইনরিটির মানুষ পারুল নামে কোনো ব্যক্তি চিনেই না এবং জানেই না। ওনাকে মিথ্যা বানানো হয়েছে এবং উনি ভোট পাবেন না, জোরসে জোর 10,000 ভোট পাবেন। সংখ্যালঘু মানুষ ওনাকে বয়কট করেছে, ভোট দেবে না।
কংগ্রেসের সাথে আপনারা নেই আর
কংগ্রেসে যে ধোঁকাবাজি করেছে আমাদের সঙ্গে, আর আমরা এই ধোঁকাবাজি দলের সঙ্গে থাকতে চাই না। তাই আমরা কংগ্রেস মুক্ত করতে চাই এবং হতে চাই।
আবুল কাশিমের নেতৃত্বে আপনারা যোগদান।
হ্যাঁ, আবুল কাশিম মজুমদারের নেতৃত্বে আমরা যোগদান করব। আগামী 16 তারিখ আমাদের 1000 সংখ্যালঘুর 1000 মানুষ, কমসে কম 1000 মানুষ জয়েন করব বিজেপিতে।
আপনারা 2-4 দিন পূর্বে অনেক সভা সমিতি করেছেন, কি কি কেমন সাড়া পাচ্ছেন?
হ্যাঁ, আমরা 4-5টা সভা সমিতি করেছি। মানুষ এত আনন্দ হয়েছে কি মানে কথার মাধ্যমে বোঝাতে পারবো না, এত আনন্দ হয়েছে যে মানুষ বলেছে, সংখ্যালঘু মানুষ বলেছে যে আমরা চাচ্ছি সেই দলে যোগদান করার জন্য, কিন্তু আমাদেরকে নেতৃত্ব দেওয়ার মানুষ পাচ্ছি না। তাই আবুল কাশিম মজুমদার থাকার কারণে অনেক খুশি হয়েছে। এই ধরনের ব্যক্তির মাধ্যমে আমরা চাই যে আমরা এই দলে যোগদান করব আর এই ফ্যাসিলিটিগুলো আমরা অদূর ভবিষ্যতে আরও পাবো।
আর সংখ্যালঘু লোকরা কিন্তু কি এআইইউডিএফ এর সাথে নেই?
নেই, সংখ্যালঘু বলতেই নেই, ইউডিএফকে একদম মুছে ফেলেছে,
ইউডিএফ কংগ্রেস।
ইউডিএফ কংগ্রেস মুছে ফেলেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জিন্দাবাদ। প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী জিন্দাবাদ, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ।
বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ। হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ, হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ, হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ, হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ। কৃপানাথ মাল্লা জিন্দাবাদ, কৃপানাথ মাল্লা জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জিন্দাবাদ, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জিন্দাবাদ, হিমন্ত বিশ্ব শর্মা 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 জিন্দাবাদ, কৃপানাথ মাল্লা জিন্দাবাদ, কৃপানাথ মাল্লা জিন্দাবাদ, কৃপানাথ মাল্লা জিন্দাবাদ। এসসি মোর্চার মোহন স্বর্ণকার জিন্দাবাদ, মোহন স্বর্ণকার জিন্দাবাদ, মোহন স্বর্ণকার জিন্দাবাদ। আকলি বার, আকলি বার, আকলি বার। মোদিজি জিন্দাবাদ, মোদিজি জিন্দাবাদ, মোদিজি জিন্দাবাদ।